বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁচা তালের বরফি তৈরি করব। সাথে থাকুন। চাল ভাজি লাগবে, চিনি, নারকেল, চুন। আগে আমি দিয়ে দিচ্ছি, তাল দেওয়া আছে, এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজি গুঁড়া, তারপরে চিনি, একটু লবণ, নারকেলটা পরে দিই। এই যে চুন আছে, একটুখানি চুন দেব, একটুখানি চুন দেব, একটু চুন দিতে হবে। এখন মিলিয়ে নেব এটাকে। এটা কাঁচা তালের বরফি হবে একদম, এটা জাল দিতে হবে না, কিছু না, গরম করতে হবে না, শুধু কাঁচা তালের বরফিটা হবে। কিছু নারকেল দিয়ে দিচ্ছি। এখন ঠিক মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে নিচ্ছি এটার ভিতরে, পাত্রের ভিতরে। ঠিক উপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এটা হচ্ছে কাঁচা তালের বরফি। কাঁচা তাল দিয়ে চুন দিয়ে এটা তৈরি করে, খুব টেস্টি খাবার। আমার মা চাচিরা খাইয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন এভাবে রেখে দেব 1 ঘন্টা। মামনিরা, হয়ে গেল আমার কাঁচা তালের বরফি। এখন একটা তুলে দেখাচ্ছি। এই যে, এই যে, এভাবে তৈরি করে খাবেন, আলহামদুলিল্লাহ, অনেক মজা, অনেক মজা, এই যে অনেক মজা, ইনশাল্লাহ খেয়ে দেখবেন। এই যে, আর দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।